সানন্দার নতুন সংখ্যা প্রকাশিত হলো। তো আজকে এই ভিডিওতে আপনাদের সামনে সানন্দা পত্রিকাটার রিভিউ নিয়ে আমি হাজির হয়েছি। মাসে দুটো করে প্রকাশিত হয় সানন্দা, 15 এবং 30 তারিখ। এটা হচ্ছে 15ই অক্টোবর 2025 সংখ্যা। তো এই সংখ্যাটাতে কি রয়েছে না রয়েছে সেটা রিভিউয়ের মাধ্যমে আমি তুলে ধরব এবং অবশ্যই সানন্দা শারদীয়া 1432 সংখ্যাটারও রিভিউ আমি নিয়ে এসেছি। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আপনারা আমার চ্যানেলে ক্লিক করলে সেই সানন্দা শারদীয়া 1432 সংখ্যাটা রিভিউ দেখে নিতে পারবেন। তাহলে বেশি কথা বলবো না, রিভিউটা তাহলে শুরু করা যাক। সানন্দা 15ই অক্টোবর 2025 সংখ্যা এটি, যেখানে প্রথমেই লেখা রয়েছে যে লক্ষ্মী অলক্ষ্মীদের পাঁচালী। সূচিপত্রটা থেকেই রিভিউটা আমি শুরু করব, কি রয়েছে সূচিপত্রের মধ্যে। কভার কথা এক বিভাগে দেখা যাচ্ছে যে পুরাণে লক্ষ্মী অলক্ষ্মী, এটা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। কভার কথা দুই বিভাগে দেখা যাচ্ছে লক্ষ্মী যখন নিজেই লেখেন পাঁচালী, এটা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। এবং কভার কথা তিন বিভাগে জনসংস্কৃতিতে লক্ষ্মী অলক্ষ্মী, এটা নিয়েও একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। রসনাবিলাস এক বিভাগে পুজো শেষ ভোজ নয়, অর্থাৎ বিভিন্ন রকম জনপ্রিয় খাবারের রেসিপি রয়েছে এই বিভাগে। এরপরে দেখা যাচ্ছে দেশ ও বিদেশ, যেখানে অন্নপূর্ণার অঙ্গনে সেটা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন রয়েছে। টেক কেয়ার বিভাগ রয়েছে। আর যেটা এবারে নতুন একটা ধারাবাহিক শুরু হলো সেটা হচ্ছে যে ইন্দ্রনীল সান্যালের সাধারণ মেয়ে, এই ধারাবাহিকটা এই পর্ব থেকে শুরু হলো। দুটো গল্প রয়েছে এবারের সংখ্যায়। প্রথম গল্পটা হচ্ছে একলা এবং একলা নয়, যেটা সুমন্ত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। আর দু নম্বর গল্প হচ্ছে দৌড়, যেটা সর্বাণী বন্দ্যোপাধ্যায়ের লেখা। কেমন লাগলো সানন্দা পত্রিকাটা এবারের সংখ্যাটা? যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে ফেলুন দ্রুত। আর যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর দেখতে থাকুন new magazine চ্যানেলটি। ধন্যবাদ।